পুরো কনভয়টা নে ইয়ারব। আপনারা দেখছেন NEWS NIRVIK। আজকে সেবাশ্রয় 2 অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে স্বাস্থ্য পরিষেবার যে প্রকল্প সেবাশ্রয় 2, এর আগে এক ধাপ হয়েছে, সেই সেবাশ্রয় 2 আজকে ডায়মন্ড হারবারে পরিদর্শনে যাবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার এই যে ডায়মন্ড হারবার গন্তব্য, সেটা কিন্তু আমাদের এই মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্র অর্থাৎ মগরাহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি এবং উস্তি থানা, এই যে ডায়মন্ড হারবারের শিরাকোল বাসমোড়, সেখান থেকে সেই রুট ধরেই তাকে যেতে হবে। তো এই পরিকল্পনায় আপনারা জানেন যে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান, অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান, যিনি এখন বরিষ্ঠ নেতাও তৃণমূল কংগ্রেসের, তিনি শিরাকোল বাসমোড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেবেন, সংবর্ধিত করবেন। তো এই সম্পর্কে আজকে আমরা কাছে পেয়েছি তার অফিসে মুজিবুর রহমান মোল্লা। নিউজ নির্ভীকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ। আজকে আপনারা জানেন যে ডায়মন্ড হারবার লোকসভায় সাতখানি বিধানসভা আছে, প্রত্যেকটা বিধানসভায় আপনাদের সেবাশ্রয় 2 শুরু হয়েছে। আজকে ডায়মন্ড হারবার বিধানসভায় এসডিও মাঠে সেবাশ্রয়ের উদ্বোধন হয়ে গেছে দুদিন আগেই। আজকে পরিদর্শন যাবেন আমাদের সকলের প্রিয় নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। ওনাকে প্রত্যেকটা স্টপেজেই আমাদের মধ্যে যারা কর্মী আছেন তারা সম্মাননা জানাবেন। আজ যা আমরা আয়োজন করেছি মগরাহাট পশ্চিমের তরফ থেকে শিরাকোল বাস মোড়ে ওনাকে আমরা সম্মাননা জানাবো, যাতে উনি আরো এগিয়ে যেতে পারে, আরো মানুষের কাছে পৌঁছে যেতে পারে, মানুষের যে সুবিধা অসুবিধে আরো কিভাবে উন্নয়ন করলে মানুষ আরো বেশি উপকৃত হবে, উনি আরো এগিয়ে যাক, এই আশীর্বাদ করবো আমরা সকল মিলেই দাঁড়িয়ে। এখানে শিরাকোল মোড়ে 1000-এরও বেশি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত থাকবেন।
যে এর আগে সেবাশ্রয় 1-এ লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছেন। আমাদের এই ডায়মন্ড হারবার কেন্দ্র পার হয়ে, অর্থাৎ ডায়মন্ড হারবারের যে 7টা বিধানসভা, ইতিমধ্যে 6টা বিধানসভা হয়ে গেছে এই সেবাশ্রয় 2। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র বাদেও কি উনি অন্যান্য জেলার লোকসভা বা বিধানসভায় এই সেবাশ্রয় করছেন?
না, এরকম কোনো ব্যাপার নেই যে ডায়মন্ড হারবার লোকসভারই কোনো মানুষ হতে হবে। সারা রাজ্যেরই, সারা ভারতবর্ষের বিভিন্ন লোক আসছে, সারা রাজ্যের অন্যান্য জেলার লোকও এখানে পরিষেবা পাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে নন্দীগ্রাম 1 আর নন্দীগ্রাম 2 দুখানা বিধানসভাতে উনি সেবাশ্রয় করেছেন, সেখানকার মেদিনীপুরেরও প্রচুর মানুষ উপকৃত হয়েছে। আমাদের কোচবিহার থেকে লোক এখানে সেবাশ্রয়ে এসছেন, শিলিগুড়ি থেকে এসছেন, বহরমপুর থেকে এসছেন, বিভিন্ন ব্লক থেকে। শুধু যে সেবাশ্রয় ডায়মন্ড হারবার লোকসভাতে হচ্ছে তার মানে ডায়মন্ড হারবার লোকসভায় পরিষেবা পাবে এটা না, সারা ভারতবর্ষের থেকে সারা রাজ্যের থেকে যারাই আসছেন প্রত্যেকেই পরিষেবা নিয়ে যাচ্ছেন এবং এত সুন্দর পরিষেবা তারা নিচ্ছে, তারা বাইরে বের হয়ে বলছে যে হ্যাঁ, আমরা অনেক বড় বড় ডাক্তারখানায় গিয়েছি, এত পরিষেবা এত সুন্দরভাবে আমরা পাইনি। এবং যেগুলো ক্রিটিক্যাল রোগ সেইগুলো সঙ্গে সঙ্গে এখান থেকে রেফার করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা অপারেশনগুলো হচ্ছে। বিভিন্ন কলকাতায় যারা বড় বড় হসপিটাল আছে প্রত্যেকটা হসপিটালের সঙ্গে টাই আপ রেখে তারা যাতে খুব তাড়াতাড়ি শীঘ্রই মানে তাদের পরিষেবা পায় এবং তাদের যে অপারেশনগুলো সেইগুলো অন্যান্য হসপিটালে যেগুলো হবার কথা সেগুলো এখান থেকেই সব ব্যবস্থা করে দিচ্ছে।
দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান মোল্লার সঙ্গে আলাপচারিতায় জানতে পারলাম যে একটুখানি পরেই, মানে কিছুক্ষণ পরেই আমাদের শিরাকোলে এসে যাবেন, মানে শিরাকোলের উপর দিয়ে ডায়মন্ড হারবারে পৌঁছবেন মাননীয় সাংসদ, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তাকে শিরাকোলে মাননীয় মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে সংবর্ধিত করা হবে। তো আজকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সেবাশ্রয় 2, সেই সেবাশ্রয় 2 পরিদর্শন করার জন্য শিরাকোলের উপর দিয়ে যে ডায়মন্ড হারবারে যাবেন, মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্র তথা উস্তি থানার অন্তর্গত মগরাহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির এই যে শিরাকোল বাজার, শিরাকোল ডায়মন্ড হারবার বাসমোড়, সেইখানে দিয়ে যে যাবেন তাকে সংবর্ধনা দেবেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান মোল্লা। তার নেতৃত্বে শিরাকোল বাসমোড়ে আজকের এই যে সংবর্ধনা দেয়া হবে তার জন্য এখন থেকে মানুষ আসতে শুরু করেছেন। হাজার হাজার মানুষ তারা শিরাকোলে এসে জমায়েত হচ্ছেন। একটু পরেই তারা মুজিবুর রহমানের নেতৃত্বে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমানের নেতৃত্বে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, সেই মুজিবুর রহমানের নেতৃত্বে তারা সংবর্ধিত করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের ডেস্টিনেশন হচ্ছে, গন্তব্য হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ডায়মন্ড হারবার, যেখানে সেবাশ্রয় 2 পরিদর্শনের জন্য তিনি রওনা দিয়েছেন ইতিমধ্যেই। তো আজকের আমি জনসমাবেশটা, জনসমাগমটা একটু দেখিয়ে দেব। ক্যামেরা পার্সনকে বলবো যে আপনি লোক সমাবেশটা দেখিয়ে দিন। এবারে এদিকে একটু ঘোরাতে বলবো। হচ্ছে আপনার
ভালো লাগছে, অভিষেক আসছে আমাদের এখানে, আমাদের শিরাকোল অঞ্চল।
আপনার কোন অঞ্চল? এবার আমি দেখাবো। আপনার নাম কি? আপনার নামটা বলে তারপর বলবো, একটু প্রকাশ করো।
আলকা সালদা, আলকা সালদা।
আচ্ছা, আজকের কেমন মনে হচ্ছে যে অভিষেককে কাছ থেকে দেখবো, এরকম মনে হচ্ছে কি?
দেখুন, আজকে খুব আনন্দ লাগছে, যেহেতু সর্বভারতীয় আমাদের সাধারণ সম্পাদক ডায়মন্ড লোকসভার সাংসদ এবং পার্লামেন্টের বিরোধী দলের নেতা অভিষেক ব্যানার্জি আমাদের প্রাণপ্রিয় নেতা। আমাদের কখনো কালকেরে দেখেছি কুচবিহার, পরশুদিন দেখেছি মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় যেভাবে পরিশ্রম করতেছে, তার সাথে সাথে এখন এই যে এসআইআরটা নিয়ে যেভাবে বিজেপির অত্যাচার চলছে, দিকে দিকে গন্ডগোল, দিকে দিকে মানুষের উপর নির্যাতন করছে, আমাদের বাংলার যুবরাজ তিনি ইপান্তে থেকে উপান্তে যেভাবে তার এগনেস্টে লড়াই করছে, তাই আজকের ডায়মন্ড হারবার সেবার সময় যাচ্ছে, সেখানে আজকের শিরাকোল অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং শিরাকোল অঞ্চলের ভূমিপুত্র মাননীয় জেলার অধ্যক্ষ মুজিবুর রহমানের মোল্লার নেতৃত্বে আজকের আমরা প্রাণ ভরে আশীর্বাদ এবং দোয়া ভালোবাসা চাইবো। তাই আমরা মুজিবুর মোল্লার নেতৃত্বে আমরা এখানে জমায়েত হয়ে আমাদের নিজেদেরকে নিজে খুব গর্বিত মনে করছি এবং খুব আনন্দ লাগছে।
আমার নাম অরবিন্দ হালদার, ডাকনাম বাবলু। আজকে অভিষেক ব্যানার্জি মানুষের পাশে সবসময় থাকে, তাই সেই অভিষেক ব্যানার্জির জন্য আজকের এত বড় জনসভা মুজিবুর রহমানের নেতৃত্বে আজকে এই শিরাকোল মোড়ে যে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে, মানুষ কাতারে কাতারে ভিড় লেগেছে। অভিষেক ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আজকে যুব সমাজ এগিয়ে আসছে। আজকের অভিষেকের যে সেবাশ্রয় ডায়মন্ড হারবারে উনি ওখানে আসছে, তাই তার আগে আমরা শিরাকোলে ওনাকে সম্মাননা দিতে চাই।
আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই, কেউ কিছু বলবেন? বলুন।
আমি একদিন বলবে।
আপনারা দেখছেন শিরাকোলে মগরাহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিরাকোলে, মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের শিরাকোলে আজকের জেলা পরিষদের অধ্যক্ষ, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমানের নেতৃত্বে ডায়মন্ড হারবারে সেবাশ্রয় 2 পরিদর্শন করতে যাওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য আজকের যে মহিলা থেকে শুরু করে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে সমবেত হয়েছেন, তাদের মধ্যে থেকে কিছু অংশ আপনাদের এখন দেখাচ্ছি। তো আমরা প্রতিক্রিয়া নিচ্ছি বিভিন্ন মানুষের এবং বিশেষ করে আমরা মহিলার প্রতিক্রিয়া নিচ্ছি। কোথা থেকে এসছেন?
শ্রীচন্দা অঞ্চল।
কি নাম আপনার?
অষ্টমী পায়াল।
তো আজকের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন এটা জানেন তো? মুজিবুর রহমানের নেতৃত্বে আজকের সংবর্ধনা দেওয়া হবে। কেমন মনে হচ্ছে, কি বলতে চান আমাদের এই নিউজ নির্ভীক চ্যানেলের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বার্তা দিতে চান?
অভিষেক বন্দ্যোপাধ্যায় যুগ যুগ দিয়ে থাকুক, এটাই আমরা চাই।
নিউজ নির্ভীক এবারে প্রতিক্রিয়া জানাবেন নূর খাতুন বিবি, নূর খাতুন জেলা পরিষদের সদস্য। আজকের এই যে অভ্যর্থনা জানানো হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে, যিনি দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ আর আপনি জেলা পরিষদের সদস্য, তো কি বলতে চান?
আমরা যে আমাদের অধ্যক্ষ সাহেব মুজিবর রহমান মোল্লার নির্দেশে যে আমরা এরকম হাজার হাজার মহিলা পুরুষ এনে আমরা অভিষেক ব্যানার্জিকে সম্বোধনা জানাবো এবং যে উনি আমাদের বাংলার যুবরাজ, সেটা আজকের আমরা দেখিয়ে দেব যে আমরা মগরাহাট পশ্চিমের মহিলা পুরুষ সবাই সজাগ আছি যে আমরা আগামী দিন আমাদের মামাটি সরকার আবার পুনরায় মমতা ব্যানার্জিকে দেখতে চাই। যত এসআইআর নিয়ে আমাদের যত মুসলিম শ্রেণীকে বাদ দিক না কেন, তবু আমরা এই মগরাহাট পশ্চিম থেকে 1 লক্ষের বেশি ভোটে লিড দেবো।
আপনারা দেখতে পাচ্ছেন আজকের শিরাকোল বাসমোড় মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে। একটু একটু ফাঁকা, একটু ফাঁকা, একটু ফাঁকা, একটু ফাঁকা করো। উঁচু করো, উঁচু করো। মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে হাজার হাজার মহিলা, হাজার হাজার মানুষ শিরাকোল বাসমোড়ে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য পোস্টার হাতে, প্ল্যাকার্ড হাতে তারা আজকের জমায়েত হয়েছেন। ক্যামেরা পার্সনকে একটু উঁচু করে দেখাতে বলবো।
যারা আমাদের কর্মী আছে, আমাদের জেলা মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে আজকে আমাদের এই সম্প্রদায়ের করেছে। আজকে সুভাষ মৌসুম, আজকে তিনি আসছেন ডায়মন্ড স্কুলের মাঠে। তার প্রয়াস আজকে যে শ্রদ্ধাঞ্জলি জানাবে, শ্রদ্ধাঞ্জলি জানাবেন দক্ষিণ জেলা পরিষদের অধ্যক্ষ শ্রী সম্মানীয় মুজিবুর রহমান মোল্লা সাহেব, তার নেতৃত্বে অগণিত তৃণমূল কর্মীরা আজকে শিরাকোলের মোড়ে তিনি আজকে জমায়েত হয়েছে। তাকে আশীর্বাদ করার জন্য গণদেবতার মনে হয় মানুষের মানুষের সুস্থ।
আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন শিরাকোল বাসমোড় হাজার হাজার মানুষে জনারণ্যে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা থেকে ডায়মন্ড হারবার অভিমুখে রওনা হয়েছেন ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়া হবে। তাকে এক মুহূর্ত দেখার জন্য শিরাকোলে আজকের হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে। জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমানের নেতৃত্বে কঠোরভাবে যানবাহন নিয়ন্ত্রণ করা হচ্ছে। জানা যাচ্ছে মুজিবুর রহমান বললেন যে তিনি নাকি পৈলান ভার হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা দেখাবো আজকে। আজকের আমরা দেখতে পাচ্ছি মুজিবুর রহমান, আজকে আমরা দেখতে পাচ্ছি সুশীল নস্কর, আলকাস থেকে শুরু করে এরকম হাজার হাজার সমর্থক কর্মী তৃণমূলের, তারা শিরাকোল বাসমোড়ে আজকে এক মুহূর্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য তারা আজকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। আর ওইদিকে দেখো, এই জিশান, আপনি কিছু বলবে? সব দিকে একটু ঘুরিয়ে দেখো, বলবে বলবে কিছু? এক মিনিট, এক মিনিট, আজকের অভিষেক আসছে, কেমন অনুভূতি হচ্ছে?
খুব সুন্দর লাগছে। আমাদের ডায়মন্ড হারবার দ্বিতীয় ক্যাম্পে আমাদের সকলের নেতা অভিষেক ব্যানার্জি আসছে। আমরা মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে, আমি এয়ারপোর্ট অঞ্চলের সভাপতি আতিয়ার রহমান সর্দার, আমি এয়ারপোর্ট থেকে এবং শ্রীচন্দ্র অঞ্চল সমস্ত অঞ্চল থেকে মুজিবুর মোল্লার ডাকে আজকে সারা দিয়ে শিরাকোল অঞ্চল আমরা জমায়েত হয়েছি। আমরা আমাদের সকলের প্রিয় সাংসদ, আমাদের সকলের প্রিয় নয়নের মণি অভিষেক ব্যানার্জিকে সম্বর্ধনা জানাবো, যাতে আরো বড় করে সারা পশ্চিম বাংলায় এরকম সেবা ক্যাম্প করে মানুষের পাশে থাকতে পারে, তার জন্য আমরা বার্তা দেবো এবং অভিষেক ব্যানার্জি মশাইকে আগামী দিনে আমরা আরো বৃহত্তর দেখতে চাই।
কেউ রাস্তার উপর উঠবেন না, রাস্তাকে ব্লক করার চেষ্টা করবেন না। কেউ রাস্তার উপর
উনি কি এসে
আমতলা ঢুকছে।
আপনার নেতৃত্বে এই যে হাজার হাজার মানুষ ডায়মন্ড হারবার রোডের দুদিকে সারিবদ্ধভাবে আছে, আপনার
এসব মানুষের স্বতঃস্ফূর্ত মনোভাব। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেতা, প্রত্যেকের হৃদয়ে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখার জন্য হাজার হাজার মানুষ, বাড়ির মহিলারা প্রত্যেকের পাড়া থেকে উঠে এসেছে, বাড়ি থেকে উঠে এসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের হৃদয়ের মণি।
জমা মানে ছাত্র যুবকের হৃদয় নয়নের মতো।
আমরা কথা বললাম দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান মোল্লার সঙ্গে। আজকে শিরাকোল বাসমোড়ে যার নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য হাজার হাজার মানুষ জমায়েত হয়েছেন। কয়েক হাজার মহিলা তারা পতাকা হাতে, তারা প্ল্যাকার্ড হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য, ফুল ছড়িয়ে দেওয়ার জন্য তারা জমায়েত হয়েছেন ডায়মন্ড হারবার রোডের দুপাশে। এখানে হাজার হাজার মানুষ সংবর্ধিত করবেন আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ, যিনি আজকের সেবাশ্রয় 2 তার নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের মধ্যে আজকে তিনি পরিদর্শনে যাচ্ছেন। সেই পরিদর্শনে যাওয়ার পথে মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের এই যে শিরাকোল, উস্তি থানার এই যে শিরাকোল, সেই শিরাকোলে মুজিবুর রহমানের নেতৃত্বে আজকের আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে মানুষ প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য।
অসুবিধা হয়, সুস্থভাবে সুশৃঙ্খল ভাবে আজকে তিনি লক্ষ্য রেখেছেন। তিনি সম্পদ অধ্যক্ষ শ্রী মুজিবুর রহমান মোল্লা সাহেব। যতই হামলা আবার জিতবে বাংলা, যতই হামলা আবার জিতবে বাংলা। আমাদের জনগণের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে আমাদের প্রিয় সাংসদ একদম কাছাকাছি এসে গেছে। যার জন্য মধ্য দিয়ে আমরা স্বাগত জানাবো আমাদের প্রিয় সাংসদকে, আমাদের শ্রদ্ধাঞ্জলি জানাবেন পরম শ্রদ্ধেয়।
আমতলা পার হয়েছেন, তার মানে আর কয়েক মিনিটের মধ্যেই তিনি 2 নম্বরে এসে গেছেন বলা হচ্ছে, তার মানে আর কয়েক মিনিটের মধ্যেই তিনি শিরাকোলে এসে যাবেন। শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে হাজার হাজার মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। তারা এক মুহূর্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান, লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চান।
শ্রী সম্মানীয় মুজিবুর রহমান মোল্লা সাহেবের নেতৃত্বে অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে
আমরা জানতে পারছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমতলায় এসে গেছেন, অর্থাৎ আর কয়েক মিনিটের আমতলা পার হয়েছেন, তার মানে আর কয়েক মিনিটের মধ্যেই তিনি 2 নম্বরে এসে গেছেন বলা হচ্ছে, তার মানে আর কয়েক মিনিটের মধ্যেই তিনি শিরাকোলে এসে যাবেন। শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে দুদিকে এক হয়ে গেছে।
হ্যাঁ, ওই দিক থেকে কয়েক মিনিটের মধ্যেই তিনি শিরাকোলে পৌঁছে যাবেন। ইতিমধ্যে কনভয় আসা শুরু হয়ে গেছে, পুরো কনভয়টা নে ইয়ারব। হ্যাঁ, ওইরকম ওরকম।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা। এসব এসছেন, দয়া করে আস্তে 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 সব থেকে এসছেন, সব অঞ্চল থেকে এসছেন আমাদের নেতৃত্বরা, দয়া করে তাদের সঠিকভাবে প্রত্যেকে খোঁজ খবর নিয়ে আপনারা বাড়ি ফেরান।
তো আজকের এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখলেন ডায়মন্ড হারবারে যাওয়ার পথে যে মুজিবুর রহমানের নেতৃত্বে শিরাকোলে আজকে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য হাজার হাজার মানুষ ডায়মন্ড হারবার রোডের দুদিকে একেবারে সেই কয়েক মাইল জুড়ে দাঁড়িয়েছিল। আপনার কি অনুভূতি আজকে? আজকে কেমন মনে হচ্ছে আপনার এই উদ্যোগে, আপনার আয়োজনে এই যে সংবর্ধনা দেওয়া হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
আরে আয়োজন কিছু না, এটা হচ্ছে মানুষের আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা মানুষের আবেগ, মানুষের হৃদয়ে আছে। ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিশ্রম, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে লড়াই, এটা সাধারণ মানুষের আবেগ, এটা হৃদয় থেকে এসছে। এত যে মহিলারা এসছে, এত পুরুষরা এসছে, কাউকে ডাকতে হয়নি, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখার জন্য। সাধারণ মানুষ, দোকানদার সকলেই আজকে ভিড় করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বর্ধনা জানিয়েছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।